নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে খাসির মাংস লাল লাল কারি নিয়ে এসেছি। তার জন্য আর আমি এখানে 900 গ্রাম খাসির মাংস নিয়েছি। মাংসটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি 2 চামচ লবণ আর 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে মেখে নিলাম। তারপরে দিলাম 6 থেকে 7 চামচ দই, টক দই, ওটাকে দিয়ে দিলাম। আর দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, 6-7 কোয়া রসুন, আর দিচ্ছি 5 থেকে 6 চামচ সরিষার তেল। দিয়ে এটা ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এটাকে 1 ঘন্টা মতো ম্যারিনেট করতে রেখে দেবো। ভালো করে চটকে চটকে মেখে নেব, যাতে সমস্ত জায়গায় মশলাগুলো, সমস্ত মাংসের মধ্যে মশলাগুলো লেগে যায়, ঢুকে যায়। এবার কড়াইতে সরিষার তেল দিয়েছি, 6 থেকে 7 চামচ। তেলটা হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিচ্ছি দুটো লবঙ্গ, দুটো এলাচ আর 2 টুকরো দারচিনি। এই ফোড়নটাকে 4 থেকে 5 মিনিট একদম লো ফ্লেমে ভেজে নেব। যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন এখানে আমি 4টে মিডিয়াম ধরনের পেঁয়াজকে একদম ঝিঝি করে কেটে নিয়েছি, পেঁয়াজগুলোকে দিয়ে দেব। পেঁয়াজগুলো যখন দেখুন লালচে রং ধরেছে তখন আমি এখানে 10 থেকে 12 কোয়া রসুনকে থেতো করে দিয়ে দেবো। এখানে রসুনগুলো আমি বাটবো না খুব, আপনারা চাইলে বেটে দিতে পারেন, কিন্তু আমি এখানে থেতো করে দেবো। থেতো করে দিলে খেতে খুব ভালো হয়। এবার এর মধ্যে দেব 1 চামচ চিনি। চিনিটা দিলে স্বাদটা আরও বেশি ভালো হয়। এবার এর মধ্যে একটা বড় সাইজের টমেটোকে কুচি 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 করে কেটে দিয়ে দেব। খানিকক্ষণ নাড়াচাড়া করব। এর মধ্যে দেবো, যেহেতু মাংসতে লবণ দেওয়া আছে সেই অনুযায়ী আমরা যেমন খাবেন সেই স্বাদ অনুযায়ী লবণ দেবেন।
তোমার ইচ্ছে করে এসছো তো?
এখানে আমি 1 চামচ লবণ দিচ্ছি, যেহেতু মাংস দেওয়া আছে বলেই নিয়েছি। দেখুন কষানো হয়েছে, টমেটোটা নরম হয়েছে, লবণ দিলাম। আর এখানে 2 চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করব। এখানে আমি আদা বাটা দিয়েছি 4 চামচ, আর ধনে জিরে গুঁড়ো, ধনে জিরে আর শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছি, সেই বাটাটা দিলাম 4 চামচ, আদাও দিলাম 4 চামচ। দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব।
যে সমস্ত বন্ধুরা নতুন নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে সমস্ত বন্ধুরা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট দেবেন। দেখুন মাংসটা কষানো হয়ে এসছে। এদিকে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। মশলাটাকে যত সুন্দর কষাবেন তত সুন্দর টেস্ট হবে। এবার ওই ভেজানো মাংসটাকে দেখুন কত জল বেরিয়ে গেছে, এটাকে আমি এবার এর মধ্যে দিয়ে কষিয়ে নেবো মশলার মধ্যে দিয়ে। একটু নাড়াচাড়া করবো, একটু কষানোর পর দিয়ে এবার ঢাকা দেবো। এবার ঢাকা দিয়ে দিয়ে এরমভাবে কষিয়ে নেবো প্রায় আধ ঘন্টা মতো, একদম মিডিয়াম ফ্লেমে। তাতে মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে যায়। আর এরমভাবে কমিয়ে কমিয়ে যদি কষানো হয় এটা খুব খেতে খুব ভালো হয়। আপনি রুটির সাথে খেতে পারবেন, পোলাওর সাথে খেতে পারবেন, বিরিয়ানি যার সাথে খান, গরম গরম ভাত তো কথাই নেই। দেখুন এরমভাবে ঢাকা দেবেন, ঢাকা খুলে খুলে এরমভাবে কষিয়ে নেবেন। যত সুন্দর কষাবেন তত সুন্দর টেস্ট হবে। এই পুরো ঝোলটাকে আমি মেরে নেব। বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে অবশ্যই করবেন। আমরা তো করেন, একবার করে দেখেন না আমার মতো কত সুন্দর লাগবে। আশা করছি ভালো লাগবে। এবার আমি যে আলুগুলো ভেজে রেখেছি ওই আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেব।
গ্যাস আমার পকেট পায়।
এই আলু ভাজাগুলোকে এবার ওর মধ্যে দিয়ে কষিয়ে নেব। গ্যাসটা সবসময় মিডিয়ামে রাখবেন। আর আলুগুলো যদি মাংসের সাথে কষানো হয় সেটা খেতে, আলুগুলো খেতে দারুণ লাগে। দেখুন কষানো হয়ে গেছে। এবার গরম জল দিয়ে দেবো। আপনারা যেমন ঝোল খাবেন সেই অনুযায়ী গরম জল দেবেন। গরম জল দেওয়ার পর কিছুক্ষণ ফোটাবো। ফোটানোর পর কুকারে আমি একটা সিটি দিয়ে নিচ্ছি। দেখুন হয়ে গেছে।
এবার কুকারের মধ্যে দিয়ে দেব, দিয়ে একটা সিটি দিয়ে দেব। কুকারের মধ্যে দিয়ে দিলাম। একটা সিটি দেওয়ার পর দেখুন কত সুন্দর হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।